আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ। তো অনেক কাস্টমার বা অনেক ইউজার আছেন যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসের ভিত্তিতে ইউজ ল্যাপটপ খুঁজে থাকেন। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমরা জানানোর চেষ্টা করব যে কম দামে পারফেক্ট ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বর্তমানে used laptop কি আছে, এগুলার কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস সহকারে কি থাকবে। এখানে আমরা দুইটা ব্র্যান্ড সিলেক্ট করেছি বর্তমান সময়ের সবচেয়ে কোয়ালিটিফুল। একটা হচ্ছে lenovo thinkpad T495, যেটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, এবং আরেকটা আমরা সিলেক্ট করেছি hp elitebook 745 g6। দুইটা ল্যাপটপেই 2 জিবি করে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। বাকি ডিটেলস আমরা ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যদি আমরা এইচপির দিকে ফোকাস রাখি, এটা হচ্ছে hp elitebook 745 g6। যারা এলিট বুকের g6 সম্পর্কে কম বেশি জানেন, তাদেরকে আসলে এক্সট্রা করে বলার কিছু নাই। g6 এর সাধারণত দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ইন্টেল প্রসেসর আর একটা রাইজেন প্রসেসর। রাইজেন প্রসেসরটায় সাধারণত 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে। যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান মিড রেঞ্জে, তাদের জন্য এই ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। তো আসুন, ওয়ান বাই ওয়ান আমি ল্যাপটপগুলো একটু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে আপনারা পারচেস করার পূর্বে এই সমস্ত ইনফরমেশন দ্বারা একটু উপকৃত হতে পারেন, যদি আপনাদের জানা থাকে। প্রসেসর হিসেবে আছে Ryzen 5 Pro 3500U processor, যেটাকে আমরা 3000 সিরিজ প্রসেসর বলি। আর রেডনের ভেগা গ্রাফিক্স আছে। গ্রাফিক্সের ক্যাপাসিটি হচ্ছে 2 জিবি, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে। র্যাম আপনারা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা টোটাল 32 বা 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে পাচ্ছেন আপনারা 256 GB M.2 NVMe Gen 3-র এসএসডি। এসএসডির স্লট একটাই থাকবে, চাইলে সেখানে 512, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবেই হচ্ছে মেইন জিনিস যেটা, 2 জিবি রেডনের ভেগা 8 ডেডিকেটেড গ্রাফিক্স এবং 4 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। যদি ল্যাপটপটাতে 16 জিবি র্যাম থাকে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, টোটাল 10 জিবি। আর 8 জিবি র্যাম থাকলে টোটাল 6 জিবি আপনারা গ্রাফিক্স পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি ফুল HD IPS mat display আছে। এই একই ডিসপ্লে কখনো টাচ স্ক্রিন এবং কখনো নন টাচ স্ক্রিন হয়ে থাকে, এটা আসলে অপশনাল। আমাদের কাছে নন টাচটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint sensor, 90% coverage, backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Joystick button, dual click trackpad। Sound system হিসেবে মোটামুটি প্রফেশনাল ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুকে আছে। যেহেতু আমরা দাবি করি আমাদের প্রোডাক্টগুলো বাজারের সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ল্যাপটপটায় 4 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি অন টেস্টে। Original Windows 10, 11, life time license copy। ল্যাপটপটা হচ্ছে মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট।
পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি লক্ষ্য করি, RJ45 port সহ, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের service warranty, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। আমরা যদি এখন একটু Lenovo ThinkPadটার দিকে ফোকাস করি, thinkpad ল্যাপটপ কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, লংজিভিটি, ডিউরেবিলিটি এবং লং টাইম ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। কেউ যদি চান যে একটু ব্ল্যাক কালারের ভিতরে কোনো সমস্যা নাই, অনেকের আবার ইউজার আছেন যাদের ব্ল্যাক কালারটা স্পেশালি পছন্দ না, যাদের পছন্দ তারা কিন্তু চাইলে নিতে পারেন। আমরা যদি এইচপির সাথে লেনোভোটাকে কম্পেয়ার করি, Lenovo ThinkPadটা অনেক অনেক বেটার ল্যাপটপ। তো এটার একটু কনফিগারেশনটা আমরা জেনে নেই, কনফিগারেশন কি আছে। এটাও পাচ্ছেন Ryzen 5 Pro 3500U processor, যেটাকে আমরা 3000 সিরিজ বলি। এখানে আপনারা 4 কোর 8 থ্রেড, টোটাল 6 MB ক্যাশের প্রসেসর। আর আমরা যদি একটু ইন্টেলেরটা দেখি, এটাও পাবেন আপনারা 4 কোর 8 থ্রেডের 6 MB ক্যাশের প্রসেসর, দুইটাই সেম প্রসেসর। আমরা একটু দুইটাই সামনে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ডিসিশন নিতে ইজি হয় যে কোনটা বড় কোনটা ছোট। Lenovo ThinkPadটা কিন্তু একটু স্মার্ট লুকিং। আর Lenovo ThinkPadটার আমি একটু প্রসেসরের কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও পাচ্ছেন আপনারা 4 কোর 8 থ্রেড, টোটাল 6 MB ক্যাশের প্রসেসর। ওভারঅল সবই ঠিক আছে। র্যাম হিসেবে থাকবে 8 জিবি এবং 16 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, 256 জিবি এসএসডি। আমি আবারও বলি, দুইটাই কিন্তু র্যাম এসএসডি আপনারা কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। দুইটাই ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স হিসেবে same graphics, 2 GB dedicated graphics, 4 GB share graphics আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। তবে এখানে আপনারা অনলি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এখানেও fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad সবকিছুই অ্যাজ ইউজুয়াল আছে। তবে এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস বেশি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাকে আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, দ্রুত চার্জ হবে। 1.5 ঘন্টায় ল্যাপটপটা আপনারা ফুল চার্জ করতে পারবেন, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11, life time license copy. এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। দুইটা ল্যাপটপই আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ বর্তমানে পারফেক্ট কোন ল্যাপটপটা হয়ে থাকে এবং মোটামুটি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য কোন ল্যাপটপটা আপনাদের জন্য কমফোর্টেবল হবে তারই একটা ডিটেলস বিবরণ। তো এই একই ল্যাপটপ কিন্তু বাজারে একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকে।
আমরা যেরকম প্রত্যেকটা ল্যাপটপ দেখিয়েছি আপনাদেরকে একদম ফ্রেশ কন্ডিশন, আমরা বরাবরের মতোই দাবি করি যে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা আমরা ল্যাপটপ সেল করি না। আপনারা চাইলে শপে এসে এই জিনিসগুলো চেক করে দেখে শুনে নিতে পারবেন। আর যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বেশি, যে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে IT valley দিচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এই বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। শুধু এখানেই শেষ না, IT valley কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে সবসময় একটু দামি টাইপের গিফট আইটেম আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো গিফট আইটেম কি আছে? ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, ল্যাপটপের মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড, এর পাশাপাশি RGB 2 in 1 combo pack, তার সাথে পাচ্ছেন আপনারা ওয়্যারলেস মাউস। তবে ওয়্যারলেস মাউস এবং RGB 2 in 1 combo pack দুইটার যে কোনো একটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যদি এখান থেকে কোনো গিফট আইটেম আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে আপনারা চাইলে মাইনাস করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কোনো রকমের কোনো ধরনের ডেলিভারি চার্জ নাই, একদম টোটালি ফ্রি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের কম দামে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পারফেক্ট দুইটা ল্যাপটপের বিবরণ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।